আসসালামু আলাইকুম। বর্তমানে হচ্ছে দেশের যে অবস্থা আপনারা দেখতেই পারতেছেন, দেশের অবস্থার জন্য কিন্তু মোটামুটি অনেকদিন কাজ বন্ধ রাখছিলাম। তারপরে হচ্ছে অনেকে মেসেজ দিচ্ছেন, কাজগুলো করতে পারি নাই, এখন আপনারা চাইলে কিন্তু নক দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি এক সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। আইডিগুলো লক হয়ে গেলে মূলত গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর নেক্সট নামে যে অপশন আছে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে আপনারা হচ্ছে এখানে এরকম এররটা দেখতে পারেন, অনেকগুলো আইডিতে আসে, আবার অনেক আইডিতে কিন্তু আসে না। এটা কিন্তু আমার সবগুলো ভিডিওতে দেখাইছি, mbasic.facebook.com। এইভাবে কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন, অথবা ডেস্কটপ মোড অন করে web.facebook.com দিয়ে কিন্তু সাবমিট করতে পারবেন। তো আমি এমবেসিক দিয়ে সবসময় কাজটা করি। তো দেখেন নর্মালি যেভাবে গেছি ওইভাবে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে আমাদের এরকম একটা অপশন আসবে। এখানে দেখেন ব্লু কালারে লেখা আছে this link, this link অপশনে ক্লিক করবেন। This link অপশনে ক্লিক করার পর এখানে হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে এখানে বলতেছে আপনাকে ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য। এখানে হচ্ছে আপনারা এমন একটা ইমেল অ্যাড্রেস দিবেন যেটা দিয়ে আপনার কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম খোলা নাই, ঠিক আছে। আপনারা এখানে কিন্তু ভুল করেন, তো আপনার ফেসবুক আইডিতে যে জিমেলটা অ্যাড করা আছে ওই জিমেলটা কিন্তু আপনারা সাবমিট দেন। এক্ষেত্রে অবশ্যই একটা নতুন মেল ইউজ করবেন। তো ওই মেলে কোড যাবে, কোড দিয়ে কনফার্ম করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে কিন্তু এখানে দেখবেন যে আপনার ন্যাশনাল আইডি কার্ড, তারপরে হচ্ছে পাসপোর্ট, আপনার যেটা ফেসবুকের নাম আর বার্থডের সাথে মিল আছে আপনি কিন্তু ওই কার্ডটা কেবল এখানে সাবমিট করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু ওখানে ভুল কোনো কার্ড সাবমিট করবেন না, তাহলে কিন্তু আইডিটা আপনার ব্যাক হবে না। ওটা হচ্ছে এই ধরনের আইডিগুলো গ্লিচ হয়ে যায়, এগুলো আইডি কিন্তু ব্যাক করতে আপনার রেট বেশি লাগে অথবা সময়ও বেশি লাগে। তো আমি সবসময় বলি আপনাদের যাদের হচ্ছে আইডিয়া নাই তারা হচ্ছে চাইলে ইউটিউবে ভিডিও দেখতে পারেন। আমাদের মতো যারা হচ্ছে ইউটিউবার আছে, যারা কাজ টাজ করে এদের থেকে কাজ করে নিতে পারেন, অথবা আপনার যদি আইডিয়া দরকার থাকে তাহলে আইডিয়া হচ্ছে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আপনারা নিতে পারবেন। আর অনেকে হচ্ছে ওয়েবসাইট থেকে কার্ড মেক করে, তারপর হচ্ছে নিজের ফ্যামিলির কোনো কার্ড থাকলে ওই কার্ডটা সাবমিট করে, সাবমিট করতে করতে সাবমিট ব্লক করে তারপরে আসে যে ভাই আমার আর এটা আনলক করে দেবেন 1 ঘন্টার মধ্যে। এরকম কিন্তু আসলে কখনো সম্ভব হয় না, কারণ সাবমিট করার পরে ফেসবুক রিভিউটা আসতেও 24 ঘন্টা 48 ঘন্টার মতো লাগে, কিছু কিছু আইডিতে আছে 7 দিনের মতো লাগে। এটা এখন শিওর বলা যায় না। আগে যেমন হচ্ছে আইডির কাজ করতাম আমরা, তখন কিন্তু সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে আইডিগুলো আনলক করে দেওয়া যেত যে কোনো আইডি। দেখেন আমি কিন্তু কার্ড সাবমিট করে ফেলছি। সাবমিট করার পরে হচ্ছে আমি আবার facebook.com-এ যাবো, যাওয়ার পরে দেখাইতে আইডি কিন্তু এখন আনলক হয় নাই, আমার কার্ড কিন্তু অলরেডি সাবমিট করে ফেলছি। তো কার্ড সাবমিট করার পর আপনারা ওয়েট করবেন, কিছু আইডিতে 5 মিনিট লাগে, 10 মিনিট লাগে, 1 ঘন্টা লাগে, কিছু কিছু আইডিতে 24 ঘন্টা 48 ঘন্টাও লাগে। আপনার মেলে যাবেন, মেলে যাওয়ার পর দেখবেন এরকম একটা মেল আসবে যে নিউ মেল অ্যাড্রেস অ্যাড করার জন্য বলতেছে, এই মেলটা আসবে। আরেকটা মেল আসবে আপনার get back into your account নামে যে মেলটা আসে, হাই শাহিন, আইডির নাম হচ্ছে শাহিন কি যেন ছিল। তো গেট ব্যাক ইন্টু অ্যাকাউন্ট চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর কপি লিঙ্ক অপশন আসবে, কপি ইউআরএল, এই লিঙ্কটা কপি করে আপনার যে ব্রাউজারে লক অবস্থায় আছে ওই ব্রাউজারে কিন্তু আপনারা ওই লিঙ্কটা সার্চ করে দিবেন। সার্চ করে দিলেই আপনার আইডিটা কিন্তু এখানে অটোমেটিক আনলক হয়ে যাবে। অনেকে হচ্ছে ফেসবুক অ্যাপ দিয়ে সাবমিট করেন, তারপরে কিন্তু লিঙ্কটা সার্চ করার সুযোগ পান না। আপনাদের কিন্তু আমি সবসময় বলি যে আপনারা ক্রোম ব্রাউজার, বিয়া ব্রাউজার, যে ব্রাউজারগুলো আছে অপেরা মিনি, এই ব্রাউজারগুলোতে হচ্ছে আইডিগুলো কার্ড সাবমিট করবেন বা আনলক করার চেষ্টা করবেন। তো আইডি থেকে হচ্ছে আমি এই মেলগুলো রিমুভ করে দিই। যখন কোনো আইডি থেকে ই করা হয়, মানে মেল অ্যাড করা হয় বা মেল নাম্বার রিমুভ হয় না, তারা কিন্তু লক আইডি আইডিগুলো লক করে আনলক করার সময় কিন্তু রিমুভ করতে হয় বর্তমানে যে অবস্থা, ঠিক আছে। আর যারা আমাদের থেকে কাজ করে নেয়, যেহেতু অগ্রিম কোনো টাকা পয়সা রাখা হয় না কাজ করার জন্য, এই ক্ষেত্রে কিন্তু আইডিতে যখন আমরা লগ ইন করি তখনই কিন্তু আইডির সব মেল টেল রিমুভ করে রেখে দিই। যখন হচ্ছে পেমেন্ট পাওয়া হয় তখন কিন্তু তারা আইডিটা নিজের থেকে বোঝাই দেওয়া হয়। আর একটা কথা হচ্ছে সবথেকে বড় কথা, যেটা হচ্ছে আপনারা আপনার ফেসবুক আইডির কাজ যার থেকেই করান বা যে কোনো ইউটিউবার থেকেই করান বা যেই রেটেই করান না কেন, আপনারা হচ্ছে অগ্রিম কোনো কাউকে টাকা দিবেন না, ঠিক আছে। এসব কাজের জন্য কিন্তু অগ্রিম কেউ টাকা নেয় না। আর অগ্রিম টাকা নিলে কিন্তু অনেকেই হচ্ছে আইডি ব্যাক করতে না পারলে কিন্তু ওই টাকাটা ব্যাক করে দিবে না বা ঝামেলা করবে, ঘুরাবে। তো এই জন্য হচ্ছে একটু সতর্কতার সহিত কাজ দিবেন। আর হচ্ছে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে আসলেও আপনার আগে যারা কাজ করে নিচ্ছে তারা কি তাদের আইডিটা পাইছে কিনা, এরকম ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে। তাছাড়া কিন্তু সহজে কারো হাতে আইডি তুলে দেবেন না। আমি কিন্তু এরকম অনেক রিপোর্ট পাইছি যে বড় বড় ইউটিউবাররাও কিন্তু আইডিগুলো ঠিক করার পর আইডিগুলো দেয় না। তো দেখেন আমি কিন্তু আইডিটা আনলক করে ফেলছি। আনলক করার পর একদম লাইভ প্রুফ এটা। আনলক করার পর আমি স্ক্রিনশট নিয়ে নিছি। স্ক্রিনশট নেওয়ার পরে কিন্তু আমি আমার অন্যান্য ভিডিওগুলোতে দেখাইছিলাম যে আমার কোন সাবস্ক্রাইবার আমাকে কোথায় মেসেজ দিচ্ছে, ইমো নাকি হোয়াটসঅ্যাপ নাকি ফেসবুকে নাকি ইনস্টাগ্রামে, যেই জায়গায় মেসেজ দেয় আমি কিন্তু তাদেরকে তারা এটা বোঝাই দিই। তো দেখেন এই ভিডিওতে হচ্ছে আমি তাদেরকে বোঝাই দিব। তবে হচ্ছে যে ভাইয়ের আইডি সে কিন্তু বলছিল তার ভিডিওটা হচ্ছে ইউটিউবে যেন আপলোড করার মানে আপলোড না করি, এই কারণে কিন্তু তার নাম্বারটা বা তার কোনো কিছু কিন্তু শেয়ার করলাম না, ঠিক আছে। এরকম কিন্তু আমার ইউটিউব চ্যানেলে প্রায় 220টা ভিডিওর মাঝখানে 2-3টা ভিডিও দেখবেন সাবস্ক্রাইবার কিন্তু বলে যে ভাই আমার আইডির ভিডিও যদি ইউটিউবে আপলোড করেন তাহলে একটু ব্লার করে দিবেন নাম্বারগুলো, ঠিক আছে। তো যার আইডি তাকে কিন্তু আমি বুঝাই দিলাম যে আপনারা এটা ব্যাক পাইছেন কিনা। আমার অন্যান্য ভিডিওগুলো আপনারা চাইলে দেখতে পারেন, আমার চ্যানেলে এরকম অনেক ভিডিও আছে, সবগুলো ভিডিওতে কিন্তু A to Z প্রমাণ দেওয়া আছে আসলে আমার কোন সাবস্ক্রাইবার থেকে কাজ করে নিচ্ছে সে তারা এটা পাইছে কিনা। তো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো দরকার হলে ইনবক্স করবেন সবাই। ধন্যবাদ সবাইকে।